আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পার কিচেন। আজকের রেসিপি হলো HandiChicken. আমি এখানে উপকরণে নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, দু তিনটে শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ আর গোটা মৌরি। এখানে আমি মাংসটা এক কিলো মাংস নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আড়াইশো পেঁয়াজ আর দু দু চামচ সর্ষে তেল, আর দিয়ে দিয়েছি দু থেকে তিন চামচ টক দই। ভালো করে দিয়ে আমি এটা মাখিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এটা রেখে দিলাম আমি দশ মিনিটের জন্য রেস্টে মাংসটা। এখানে উপকরণগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা আমার রেডি। আমি একটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এখানে চাপিয়ে দিলাম আমি একটা হাঁড়ি। হাঁড়িটার মধ্যে দিয়ে দিলাম দু চামচ ঘি আর পরিমাণ মতো সর্ষে তেল। দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা পেঁয়াজ, কুচানো পেঁয়াজ দিয়ে তেলের মধ্যে ভালো করে আমি ভেজে নিচ্ছি স্বাদ মতন নুন দিয়ে। দুই চারবার নাড়তে নাড়তে যখন লাল হয়ে এলো তখন দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। যতক্ষণ না আদা রসুন বাটার গন্ধটা যাবে ততক্ষণ অবধি আমি নাড়বো। দিয়ে দিলাম এখানে একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর একটু আদা ছোটো করে কুচি করে কেটে নিয়েছিলাম, দুই চার কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেটাও তেলের মধ্যে আমি ওই মশলাটার মধ্যে ভেজে নিচ্ছি। ভালো করে দুই চারবার নেড়ে চেড়ে আমি ভেজে নেব। কষাতে কষাতে যতক্ষণ না মশলার গন্ধ যাবে ততক্ষণ অবধি আমি কষাবো। এখানে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। ম্যারিনেট করা মাংসটা দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দুই চারবার নেড়ে চেড়ে আমি এখানে ঢাকা দিয়ে দেবো। মাংস দিয়ে অটোমেটিক পানি বেরোবে। দিয়ে দিলাম ওপর থেকে ভাজা মশলাটা আর হাফ কাপ পানি। পানিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর আমার মাংস রান্না রেডি। আজকের রেসিপি ছিল চিকেন হান্ডি। বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে লাইক কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। খুদা হাফেজ।